নমস্কার বন্ধুরা, আমি Reiki Grand Master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আজকে আমি হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়ার জন্য একটি ম্যাজিক্যাল চমৎপ্রদ অ্যাঞ্জেল নাম্বার দিতে চলেছি, যে অ্যাঞ্জেল নাম্বারটি আমি এর আগেও একাধিকবার প্রকাশ করেছি, তার থেকে আপনারা বিভিন্নভাবে হেল্প পেয়েছেন। আজকে আবারও সেই অ্যাঞ্জেল নাম্বারটি দিচ্ছি এই কারণেই, যেহেতু অনেকবার দেওয়া হয়েছে এবং পুরনো হয়ে গেছে, তো সেটা সাধারণত চট করে ইউটিউব আপনাদের সামনে আনে না। সবার সামনে আসার জন্য নতুনভাবে আবার এই অ্যাঞ্জেল নাম্বারটি দিচ্ছি। এই অ্যাঞ্জেল নাম্বারটি কোন কোন ক্ষেত্রে ইউজ করবেন? ধরুন আপনার ঘরে কোনো জিনিস হারিয়ে গেছে, সেই জিনিসটা কিছুতেই খুঁজে পাচ্ছেন না। এমন হয়েছে যে এই অ্যাঞ্জেল নাম্বারটি এখন যেটি দেব সেটা জাস্ট যেভাবে বলেছি সেইভাবে প্রয়োগ করার পর যেখানে হারিয়ে গেছে সেখানেও খুঁজেছেন, সেই জায়গায় পাননি। যখন অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করছেন তারপরে গিয়ে দেখছেন ওখানেই রয়েছে। হ্যাঁ, এটাই ঘটেছে, এটাই ঘটে। এবার আপনি বিশ্বাস করুন বা না করুন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা এই অ্যাঞ্জেল নাম্বারটি থেকে হেল্প পেয়েছে তারা কিন্তু এর খুব গুণগ্রাহী। তো এই অ্যাঞ্জেল নাম্বারটি কি করবেন? এই অ্যাঞ্জেল নাম্বারটি অবশ্যই নিজের বডির বাঁ দিকে ব্লু কালি দিয়ে লিখবেন, যারা ডান হাত দিয়ে কাজকর্ম করে। যারা বাঁ হাতি তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় লিখবেন ব্লু কালি দিয়ে। আর কি করবেন? অবশ্যই এক গ্লাস জলে বা একটা জলের বোতলের গায়ে মার্কার কালি দিয়ে লিখে দিন ব্লু কালি দিয়ে, বা কাগজে লিখে ব্লু কালি দিয়ে কাগজে লিখে আঠা দিয়ে বা সেলোটেপ দিয়ে আটকে রাখুন। ওই জল প্রতি তিরিশ চল্লিশ মিনিট পর পর বা এক ঘন্টা পর পর দু এক ঢোক করে পান করুন। ইন্টেনশন রাখুন যে জিনিসটা আপনি যেটা হারিয়ে গেছে পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এই অ্যাঞ্জেল নাম্বার যেটি বলবো এটি পারলে চার মিনিট পাঁচ মিনিট করে জপ করতে থাকুন, এই ইন্টেনশন নিয়ে যে আপনার হারিয়ে যাওয়া জিনিসটি আপনি পেয়ে গেছেন। যখনই আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি জপ করতে থাকবেন, সঙ্গে সঙ্গে খুঁজতে থাকবেন, দেখুন না পেয়ে যাবেন। কেউ কেউ তো এই অ্যাঞ্জেল নাম্বার ইউজ করার পরক্ষণেই পেয়ে যায়, কখনো কখনো টাইম বেশি লাগে। এমনও হয়েছে যে রাস্তায় হারিয়ে ফেলেছেন কোনো কিছু এবং বাড়িতে এসে গেছেন, এসে মনে পড়েছে যে জিনিসটা আপনার কাছে নেই, হারিয়ে গেছে। এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করে সেখানে গেছেন, গিয়ে তারপর দেখা গেছে যে সেটি পেয়ে গেছেন। তো এত সুন্দর চমৎকার একটি অ্যাঞ্জেল নাম্বার আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এর সঙ্গে সঙ্গে এটা বলবো, যারা রেইকি শিখতে চান, উসুই বা traditional reiki, holy fire three reiki, Lama Fera healing, crystal dowsing course, angel therapy, আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং অফলাইন ক্লাস হয়। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের জন্য, অথবা আপনার এনার্জি যেখানে টানবে, ডিভাইন আপনাকে যেখানে টানবে আপনি সেখানেও ক্লাস করতে পারেন। তবে যেখানেই শিখুন না কেন সঠিকভাবে সঠিক পদ্ধতিতে শিখবেন, আর সেখানেই শিখবেন যেখানে ঠকে যাবার ভয় নেই।
ব্যাস এটুকুই। অ্যাঞ্জেল নাম্বারটি বলে দিই। অ্যাঞ্জেল নাম্বারটি হলো eight five eight comma Y seven two five. হ্যাঁ, জব করবেন কি করে? Eight five eight comma Y comma seven two five, এইভাবে করতে হবে না। যখন জব করবেন, জব করার সময় কমাগুলো বাদ দিয়ে দেবেন। Eight five eight Y seven two five, eight five eight Y seven two five, eight five eight Y seven two five, ঠিক এইভাবে জব করবেন, একটু গ্যাপ দিয়ে দিয়ে। একবার হয়ে গেল বলা, জাস্ট এক সেকেন্ড দু সেকেন্ড গ্যাপ দেবেন, ঠিক আছে? এবং এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি আপনার মানি পার্সে রাখতে পারেন, আপনার প্যান্টের পকেটে রাখতে পারেন, আপনার ঘরের দেয়ালে আটকে রাখতে পারেন লিখে। খুব দ্রুত পাওয়ার জন্য এই অ্যাঞ্জেল নাম্বারটা সত্যি সত্যি দুর্দান্ত। আমার কাছে মানে বহুজন, মানে হাজারে হাজারে মানুষ কিন্তু আজকে না কয়েক বছর ধরে এর থেকে হেল্প পেয়ে যাচ্ছেন। এবং যারা এখন ভিডিওটি দেখছেন তাদের মধ্যে অনেকেই এর আগে অ্যাঞ্জেল নাম্বারটা দেখেছেন, এমনও আছে। তো তারাও অবশ্যই শেয়ার করবেন অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করে আপনারা কেমন রেজাল্ট পেয়েছেন, যদি দেখতে পারেন এই ভিডিওটি আপনি। আর যারা পেয়ে যাবেন সত্যি কিছু না কিছু, অবশ্যই এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, thanks জানাতে ভুলবেন না ইউনিভার্সকে। যারা একদম নতুন এই চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, শেয়ার করবেন, ভালো লাগবে, ইন্সপিরেশন পাই আপনাদের থেকে যে আপনারা কিছু না কিছু পাচ্ছেন। একটা ভিডিও দেখে যদি একজন মানুষ উপকৃত হয় তাতে আমি ধন্য। এবং বন্ধুরা, অবশ্যই এরকম ধরনের অ্যাঞ্জেল নাম্বার যদি আরও প্রয়োজন হয়, দেখবেন আমার চ্যানেলে প্লে লিস্টে চলে যাবেন, ওখানে অ্যাঞ্জেল নাম্বার একটি বিশেষ যে ফোল্ডার আছে, সেখানে কিন্তু অ্যাঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ডের উপরে একটি আলাদা ফোল্ডার আছে, ওখানে টাচ করুন, পুরো লিস্টের মধ্যে পেয়ে যাবেন আপনার বিভিন্ন ধরনের প্রয়োজনীয় নানা রকম অ্যাঞ্জেল নাম্বার, কোনোটা হেলথ ইস্যুর জন্য, কোনোটা মানি প্রবলেমের জন্য, কোনোটা অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে মানে ক্লিয়ার করে দেওয়ার জন্য, সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য, রিকভার করার জন্য আর কি, যে কোনো ধরনের ক্ষেত্রে প্রচুর অ্যাঞ্জেল নাম্বার দেওয়া আছে, সেগুলো অ্যাপ্লাই করে দেখুন, নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।